আসসালামু আলাইকুম বন্ধুরা, মানুষ হাসপাতালে যায় কি জন্যে? যখন বেশি সমস্যা হয়, অসুবিধা হয়, আর যখন সিরিয়াস অবস্থা হয় তখনই তো মানুষ হাসপাতালে যায়। নাহলে প্রাথমিক অবস্থায় তো ফার্মেসি থেকে ওষুধ খাইয়াও কী করা যায়, সুস্থ হওয়া যায় বা চেষ্টা করে, ঠিক না? যখন সিরিয়াস হয় তখনই তো মানুষ হাসপাতালে যায়, হাসপাতালে দৌড় করে পৌঁছায়। তো সেদিন মিরপুর চোদ্দো নম্বরে গিয়েছিলাম যে দাঁতের মাড়ি ক্ষয় হয়ে যাচ্ছে সেটা দেখানোর জন্য। তো দশ টাকা দিয়ে টিকিটও কাটলাম, ডাক্তারও দেখাইলাম। তো পরিশেষে বলতেছে নভেম্বরের এগারো তারিখে ডেট দিছে আমাকে আসার জন্যে, স্কেলিং করা লাগবে। স্কেলিং করে মানে দাঁতের ময়লা দূর করবে, পরিষ্কার করবে। আর স্কেলিংয়ের আগে একটা টেস্ট দিছে, অর্থাৎ দুই মাস পরে আমাকে আবার ডাক্তার দেখানোর জন্য আসতে হবে। এর মধ্যে আর কোনো ওষুধপাতি দেয় নাই বা কিছু দেয় নাই, বলছে দুই বেলা খালি ব্রাশ করতে হবে। তো এই যে একটা লম্বা সময়, এই সময়ের মধ্যে দাঁতের যে জীবাণু হয়েছে, ভাইরাস হয়েছে, এগুলো কি থাকবে এ না আরও বাড়বে? তো এই দুইটা মাস আমি কিভাবে বসে থাকবো, কার আশা বসে থাকবো, আর কি করব? আর সমস্যাটা বাড়লে তখন কি করা যায়? এভাবে কি রোগ প্রতিরোধ করা সম্ভব? সম্ভব না। তাইলে এরকম কেন করে? টিকিট কাটতে লাগে দশ টাকা, আর সেই চিকিৎসা নিতে পাঁচশো এক হাজার টাকা সিএনজি গাড়ি দিয়ে ভাড়া করা লাগে, দিনের পর দিন আসা লাগে। কেন ভাই? আপনার যদি বাজেট বেশি দরকার হয়, আপনি বাজেট একশো দশ টাকার জায়গায় একশো টাকা দুশো টাকা করেন, ভালো চিকিৎসা দেন, তাই না? মানুষ যাতে সময় এখন সেভ করা দরকার, সবাই এখন সময় সেভ করতে চায়, টাইম বাঁচাইতে চায়। এই ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়ায় আবার দুই মাস পর আসতে হবে, হ্যাঁ, এভাবে তো মানুষের চিকিৎসা নিয়ে সুস্থ হইতে পারে না বা থাকতেও পারে না। দেখা যায় সে বিরক্ত হয়ে অন্য জায়গায় চলে যাবে। ঘুরে ঘুরে আপনারা প্রাইভেটে দ্বারস্থ করাবেন, প্রাইভেটে আমাকে যেতে বাধ্য হবে, তাই না? তাই যথাযথ কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, এই জিনিসগুলো একটু বিহিত করেন, মানুষ যাতে অল্প এবং সহজে চিকিৎসা নিতে পারে ব্যবস্থা করেন। দেখলাম অসংখ্য মেশিন পড়ে আছে কিন্তু ডাক্তার নাই। তাহলে আপনি ডাক্তার বাড়ান অথবা টিকিটের ভিজিট বাড়ান, যাতে মানুষ সহজেই এক সপ্তাহ পনেরো দিনের মধ্যে চিকিৎসাটা সম্পূর্ণ শেষ করতে পারে, তাই না? এটা ব্যবস্থা করেন। কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, এই জিনিসগুলো কি সমস্যা একটু দেখেন, কি কারণে বিলম্ব হয় এগুলো একটু দেখেন, ব্যবস্থা নেন, মানুষকে একটু সহজে বাঁচতে দেন। বন্ধুরা, আপনাদেরও কি এরকম কোনো সমস্যা হয়েছিল কিনা হাসপাতালে, ইনশাল্লাহ কমেন্ট করে জানাবেন, এবং কীভাবে এর সমাধান পাইছেন এটাও কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।